আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও হাদিস নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের হাদিসটিও আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া প্রার্থী, আপনাদের যেন এভাবে হাদিস প্রতিনিয়ত শোনাতে পারি ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান দিনী ভাই ও বোনেরা, সকলের কাছে আমার পক্ষ থেকে আবদার, হাদিসগুলো শুনে এবং পড়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই হাদিস অবশ্যই ভালো লাগার। তারপর আপনাদেরকে বলতেছি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ইনশাআল্লাহ। শুরু করছি আজকের হাদিস। হাদিস নং 198, ওজু অধ্যায়, সহীহ বুখারী শরীফ। আবুল ইয়ামান রহিমাহুল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রোগ যন্ত্রণা বেড়ে গেলে তিনি আমার ঘরে শুশ্রূষার জন্য তার পত্নীগণের অনুমতি চাইলেন। তারা অনুমতি দিলে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসার জন্য দু ব্যক্তির উপর ভর করে বের হলেন, আর তার পা দুখানি তখন মাটিতে চিহ্ন রেখে যাচ্ছিল। তিনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও অন্য এক ব্যক্তির মাঝখানে ছিলেন। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে এ কথা অবহিত করলাম। তিনি বললেন, সে অন্য ব্যক্তিটি কে তা কি তুমি জানো? আমি বললাম, না। তিনি বললেন, তিনি হলেন হযরত আলী ইবন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে আসার পর রোগ আরও বেড়ে গেল। তিনি বললেন, তোমরা আমার উপর মুখের বাঁধন খুলে এমন 7টি মশকের পানি ঢেলে দাও, তাহলে হয়তো আমি মানুষকে কিছু ওসিয়ত করতে পারব।
তাকে তার সহধর্মিণী হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা এর একটি বড় পাত্রের মধ্যে বসিয়ে দেওয়া হলো। তারপর আমরা তার উপর সেই 7 মশক পানি ঢালতে শুরু করলাম। এভাবে ঢালার পর একসময় তিনি আমাদের প্রতি ইশারা করলেন, এখন থামো, তোমরা তোমাদের কাজ করেছ। এরপর তিনি বের হয়ে জনসম্মুখে গেলেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আজকের হাদিসটিও আপনাদের পড়ে শুনিয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ। সকলকে অনুরোধ করব, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
याद रखना, हम सबको सिर्फ अल्लाह पर तवक्कुल मजबूत रखना है। अल्लाह हमें जरूर कामयाब करेगा।